বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে একটা সেটিং দেখিয়ে দিব, যে সেটিংটি আপনি যদি অন করে রাখেন তাহলে অবশ্যই আপনাকে আর কেউ ট্যাগ করতে পারবে না। কিভাবে সেই সেটিংসটি আপনি অন করবেন সেটা আজকে আমার এই ভিডিওতে মধ্যে অবশ্যই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পারবেন। আমরা কেউ যদি আমাদেরকে ট্যাগ করে তাহলে আমরা অনেক বিরক্তি হই। যে কোনো কেউ আপনাকে আর আমার ভিডিও যদি আপনি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাকে আর কেউ ট্যাগ করতে পারবে না। এমন একটা সেটিংস আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আমার ভিডিওর মাধ্যমে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে আমি একটা ক্লিক করলাম। আমি যেভাবে করব আপনারা সেভাবে করবেন, সেখান থেকে কিন্তু আপনারা সেই সেটিংটি পেয়ে যাবেন। তো লক্ষ্য করুন, তো অফিসিয়াল ফেসবুক অ্যাপসের মধ্যে যখন আমি ক্লিক করলাম, করার পর আমাকে এভাবে একটা ইন্টারফেস দেখাচ্ছে। তার থেকে আমি আমার আইডির আমার প্রোফাইলের ডান পাশে থ্রি ডট লাইন, আমরা থ্রি ডট দেখতে পাচ্ছি, ওই থ্রি ডটের উপর আমরা একটা ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সার্চের অপশনের পাশে একটা সেটিংস আইকন দেখাচ্ছে। ওই সেটিং আইকনসের উপর আপনি একটি ক্লিক করবেন। যখন আপনি সেটিং আইকনের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে যখন আসবেন, আসার পর আপনি দেখবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। যদি আপনার এটা পেজ হয়ে থাকে তাহলে সেখানে লেখা থাকবে পেজ অ্যান্ড ট্যাগিং। তো আমার এখানে আমি যেহেতু প্রোফাইল দিয়ে দেখাচ্ছি সেখানে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং দেখাচ্ছে, আপনার পেজ হলে পেজ অ্যান্ড ট্যাগিং দেখাবে। তো প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ের উপর আমি একটা ক্লিক করলাম। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে করবেন, তাহলে আপনাকে আর কেউ ট্যাগ করতে পারবে না। তো প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ের উপর ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে যখন আসবেন, আসার পর আপনি দেখতে পাচ্ছেন রিভিউইং, যে রিভিউইং একটি লাইন আপনি দেখতে পাচ্ছেন, সেখানে নিচে একটি অপশন রয়েছে review tags people and to your post before the tags appear on Facebook. এটাকে আপনি অন করে দিবেন। তো আমি এটার উপরে একটা টাচ দিয়ে আমি এটা অন করে দিলাম। তারপর আরও একটু নিচের দিকে যাবেন, একদম নিচে review post your tag in before the post appears on your profile, আপনি ওইটাকেও কিন্তু অন করে দিবেন। আপনি ওই অন করে দিলে আপনাকে আর কেউ ট্যাগ করতে পারবে না। তো আমি দুইটি অপশনকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দুইটি অপশনকে আপনারা অন করে দিবেন। যদি আপনারা এই দুইটি অপশনকে যদি অন করে দেন তাহলে আপনাদেরকে আর কেউ ট্যাগ করতে পারবে না।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে, আপনারা যদি শিখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে আর কেউ ট্যাগ করতে না পারে, যারা জানে না তারা শিখতে পারে আমার ভিডিওটি দেখে। তো আশা করি আজকের মতো আপনাদেরকে যে ভিডিওটি দেখালাম অবশ্যই আপনারা উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।